হ্যালো গাইস, আসসালামু আলাইকুম সবাইকে। কি অবস্থা সবার? তো কেমন আছেন সবাই? আশা করি ভালোই আছেন। তো আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। তো আজকে চলে আসলাম নতুন আরেকটি ভিডিও নিয়ে। চলে আসলাম কচু খেতে। দেখুন কচু ক্ষেত, এখানে এক কাকা আছে বসে বসে কি যেন করছে। তো চলুন গিয়ে ওনার সাথে কথা বলি। কাকা কাকা মনের সুখে সিগারেট খাচ্ছে। আসসালামু আলাইকুম কাকা, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। হ্যাঁ বাজান, ভালো, আল্লাহ ভালো রাখছে।
কি করছেন এখানে?
এই কচু লাগাইছি।
আপনার ক্ষেত এটা?
হ্যাঁ,
যাক ভালো, ভালোই তো হইছে।
লাল শাক দিছিলাম, বেচা হয়েছে। এখন ডাটা খান বেচলে খালি কচু থাকবে, মেহনত করবো, আল্লাহ দুইটা টাকা দিবি।
হুম। ও, ডাটাও লাগাইছিলেন না?
হ্যাঁ,
ডাটা কি উঠানো শেষ নাকি ই হয়ে গেছে?
না এই যে
ওই যে এখানে না? ও, যাক ভালো, ভালোই হয়েছে কিন্তু।
আল্লাহ আল্লাহর রহমত ভালো দিয়েছে, ডেলি 300-400 টাকা বেচতেছি ডাটা।
যাক ভালো, আলহামদুলিল্লাহ।
ব্যাপারীর দেই 20 মোটা হাতে কেটে বেশি 10 মোটা, তার ব্যাপার এবার কয়েক মোটা বেশি নেবার গেছে।
হুম। হুম। তো গাইস দেখুন এইভাবে কঠোর পরিশ্রম করে।
আল্লাহ যারে যেটা করবার দিছে বাবা, সবাই যদি, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আলহামদুলিল্লাহ কাকা, শুকরিয়া আদায় করতে হবে আমাদের প্রত্যেকের জায়গা থেকে, আমাদের সবারই শুকরিয়া আদায় করা উচিত। আমরা সবাই ভালো আছি আলহামদুলিল্লাহ।
সবাই যদি প্লেন চালাইতো তাহলে পরে এইটা করতো কিনা?
না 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 না, এটা তো ওইভাবে বলি নাই কাকা।
না, আমি বলছি
না না, ঠিক আছে, না এটাই।
আল্লাহ যে হেলে যারে রাখে যখন তখনই ওইটাই মালিকের কাছে মালের অভাব নাই, আমরা যে যা চাই তাই পায়।
হুম হুম। আলহামদুলিল্লাহ বলতে হবে সব সময় সর্বদাই।
আমার যেরকম একটা ছেলে একটা মেয়ে বাড়িয়ালি বললো যে মাদ্রাসায় দিব,
হুম
আমি কে উনি আবার বিদেশ যায়, আমি যে বাসায় থাকতাম দুইটা ছেলে কোরআন শরীফ পড়তো, আমি তো এদের কোরআন শরীফের সুর তো দেশেও যায় এদেশেও যায়, তো ভালো লাগতো।
হুম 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 হুম, একই সুর, একই ভাষা।
বেশ আইসা হেরে দিল, মেয়েটা 3 বছর ঘুরেলাম পারলো না। এখন কি যে কেজিতে দিয়েছিলাম ক্লাস 7-এ উঠছে, রোল নং হলো 240 জন ছাত্র, রোল নং মেয়ের 5, আর ছেলে হলো ছেলে এই মাদ্রাসায় দিছি ওই 30টা ছেলে ভর্তি হয়েছিল, তার ভিতর 2 জন আছে আমার দেশের, আর সব বাতিল।
হুম। পাস, বাহ আলহামদুলিল্লাহ, অনেক মেধাবী। হুম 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 হুম। দুইজন,
এই ছাত্র যতই দেখো সব বাহিরে, আমার দেশের আমার ছেলে আর একটা ছেলে আছে।
বুঝছি বুঝছি। যাক ভালো,
এই জন্য আমি সবসময় মালিকের কাছে কই যে মালিক তুমি খুব ভালো রাখছো।
আলহামদুলিল্লাহ।
এই যে ধান কাটা লাগাইছি
খুবই ভালো লাগলো কাকার সাথে কথা বলে। কাকা খুবই ভালো মনের একজন মানুষ, সবাই কাকার জন্য দোয়া করবেন।
বাজান, আমি জানি যে আল্লাহর কাছে মালের অভাব নাই, যে যাই বলো।
সঠিক, মহান আল্লাহর, মহান আল্লাহর ভান্ডারে কোনো কিছুরই অভাব নাই।
আমার মারে আমি নিজে হাতে 8 বছর খাওয়াইছি। আমার ছোট ভাই বোন বউ দরবার দিনাই, আমার ভাই দরবার দিনাই। সবদের বাইশতে বকলো যে কাকা আমি কয়টা দিন নিব না, 9 দিন আর কি তার নিচে, তারপর দেশের বাড়ি এসে গেছে।
11 দিন। তা 9 দিন না খাওয়ার পরও 2 দিন সামনে থাকতি আমি সেখানে বসা, আমার মুখের দিক চাই কয়, বাবা খাইছো? উনি যে 9 দিন ধরে খায় না, ওইটা কিন্তু খোঁজ নেই।
খোঁজ নাই।
এই জন্যেই যে মা যে কি জননী, যাদের চলে যাবে তারাই বুঝবে।
অথচ আসলেই তারাই বুঝবে। আসলেই তার
মা 9 দিন না খাওয়া তার হুঁশ নেই। আমি যাই বসার সাথে বাবা খাইছো নি?
আসলে তুলনা হয় না, ওনাদের তুলনা আসলে কোনোভাবেই ওনাদের তুলনা করাই যায় না।
না। তাই রাসুল পাক পাক জবানে বলছে যে আমি তো করি, আমি পারি নাই, করিতে পারি নাই, করি নাই, তোমরা সবাই কইরো, আছো যত আমার উম্মত মা বাবার খেজমত। কারণ রাসুল পাকের মা মারা গেছে তার গর্ভে থিয়া, বাবা মারা গেছে গর্ভে থিয়া, মা মারা গেল 3 মাস 6 বছর পর।
হুম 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 হুম।
তাই তার উম্মত যত আছে তাকে মা বাবার খেজমত করলেই উনি একটু চিন্তা ভাবনা করবে। এখন আমরা করি কি, মা বাবার খেজমত না করে টোনাটুনির কথা তো কই, আবার শ্বশুর বাড়ির অ্যাকাউন্ট করি, আবার করি কি পীরের বাড়ি বড় বড় হরবি খেলা নিয়ে যাই, ওই পিসাব জানি না কি হবে, কিন্তু কই খেলায় ওরে জাহান নামে নিবি, এইটা গ্যারান্টি।
সঠিক কথা বলেছেন আপনি, একদম একদম ঠিক।
আমার মা বাবার না খাওয়াই যদি আমি কেলা নেই পীরের বাড়ি পিসাব, তবে পিসাব আমি দয়ালের হাতে হাত দিছি, পিসাব কিন্তু কোনোদিনও বলে না যে তোমার মা বাবার না খাওয়াই এই সাধারণ এই ক্ষেত্রে কচুন্নতি নিয়ে গেছে, কয় তোমার মা কি কালকে খাইছে?
আমি যদি আরেকজনের বাসায় যাই কলা দিই তাহলে না খায় আমারে দাও।
আমি আব্বা খাইছি, তারপরে সে খাইছে। কারণ বুঝবো কামাইতে আমাদের স্বভাবের দোষ
রাইট রাইট।
বাগান, এই জন্য এই কাজ করি আর আল্লাহ বিল্লাহ যতটুকু পারি।
আমারও সবসময় ভালো লাগে কাকা আমাদের। কাকা তাহলে ভালো থাকবেন, আমরা এখন চলে যাই, আল্লাহ হাফেজ।
আচ্ছা আল্লাহ ভরসা, দোয়া করো বাগান, দোয়া করো,
ইনশাআল্লাহ কাকা, আপনিও দোয়া করেন আমাদের জন্য।
আল্লাহ তোমাকে ভালো রাখুক।
আচ্ছা কাকা ভালো থাকবেন, খুবই ভালো লাগলো আপনার সাথে কথা বলে, খুবই আন্তরিক আপনি, খুবই ভালো মনের একজন মানুষ।
আমার সাথে নাই আল্লাহ রসুল।
মহান আল্লাহ যেন আপনাকে অনেক ভালো রাখে। তো গাইস আজকের ভিডিওটা এখানে শেষ করছি, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবার জন্য শুভকামনা রইল। আল্লাহ হাফেজ।